করুণা কাকে বলে? করুণা না হলে কাঁদিয়া কাঁদিয়া, মহাজন বলছেন যদি হে বৈষ্ণব ঠাকুর আপনি আমায় করুণা না করেন তাহলে কাঁদিয়া কাঁদিয়া আমার এই মস্তকটা ঠেকিয়ে দেব। করুণা না হলে কাঁদিয়া কাঁদিয়া, কেঁদে কেঁদে মস্তকটা চরণে ঠেকাবো। কারণ বৈষ্ণব করুণা যদি লাভ করা যায় খুব সহজে ভগবত কৃপা প্রাপ্তি হয়। এজন্যই প্রেমভক্তি মহাজন নরোত্তম দাস ঠাকুর সর্বপ্রথমেই বললেন এইবার করুণা করো। দেখুন এখানে করুণা শব্দটি আছে, বৈষ্ণব গোসাই। আর ভক্তিবিনোদ ঠাকুর বললেন কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে কবে মাগিব বিশ্রাম। কবে আমার এই সংসারের যাতনা বিশ্রাম হবে। শ্রীবাসীর পুত্র যখন মরে গেল, মা কান্না করছেন, প্রভু আমার আঙ্গিনায় কীর্তন করছেন, এত সেবা করলাম, তাহলে আমার আজ এই দুর্গতি কেন হলো? আমরা অনেকেই এমন করি, সাধু সেবা করলাম, অনুষ্ঠান করলাম, আমার এত দুর্গতি কেন হলো? কিন্তু আমরা তার তত্ত্ব উপলব্ধি করতে পারি না যে আমি যে কত জন্মে কত প্রারব্ধ কর্ম সঙ্গে নিয়ে এসেছি, সেই প্রারব্ধ কর্ম খণ্ডন না হলে অহৈতুকী কৃপা যে আমার ভাগ্যে হবে না। অজুর দ্বারাই কাঁদছেন, মহাপ্রভু কীর্তনে আনন্দ পাচ্ছেন না, আমরা এই লীলা জানি। কিন্তু যে তত্ত্বটি বোঝানোর চেষ্টা করছি যে করুণা কাকে বলে, যে ভগবানের সেই প্রিয় ভক্ত যার 39টি গুণাবলী আছে, আমরা সে প্রসঙ্গে শ্রবণ করছি। কিন্তু সেই করুণা কেমন করে প্রাপ্তি হয় দেখুন, যে কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে কবে মাগিব বিশ্রাম। কবে আমার এই সংসারের যাতনা দূর হবে, সেটি একমাত্র প্রার্থনা হওয়া দরকার আমাদের। প্রভুর আনন্দ নেই কীর্তনে। শ্রীবাস গিয়ে সংকেত দিলেন, কান্না বন্ধ করো, তোমার ক্রন্দনে যদি প্রভুর কীর্তনে ব্যাঘাত হয়, আমি সুরধুনি গঙ্গায় ডুবে মরব গলায় কলসি বেঁধে। আর যদি কাঁদতে হয় কাপড়টা বদনে গুঁজে দাও, যেন কান্নার শব্দ বাহিরে না যায়। প্রভু ছুটলেন অন্দর মহলের দিকে, অন্তর্যামী ভাবগ্রাহিত তিনি। প্রভুকে পেয়ে মালিনী দেবী আরো হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। আচ্ছা, অগ্নি দেখবে নিবু নিবু, একটু যদি বাতাস পায় কেমন হয়ে গো, ধাউ ধাউ করে আরো জ্বলে উঠে না? তো প্রভু যখন সান্ত্বনার বাণী দিচ্ছেন, কি হয়েছে, কাঁদছো কেন মালিনী? প্রভুর এই সান্ত্বনা পেয়ে আরো হাউমাউ করে কেঁদে উঠলো। প্রভু একটাই পুত্র, তুমি না আছো দুঃখ হারি জনার্দন, জগতের লোক তোমাকে ভগবান বলে, তাহলে একটাই পুত্র আমার, সে মরে গেল, আজ থেকে কি আমায় মা বলে ডাকবে? জগতের লোক বলবে তোমাকে এতদিন সেবা করলাম, তুমি আমার গৃহে আছো, আজ তার এই প্রতিদান। তোমার পুত্রকে তুমি ফিরে পেতে চাও? কেনা চায় হারানো পুত্র আবার মা বলে ডাকো। প্রভু আলতু করে শ্রীবাসীর পুত্রের নয়নে হাত বুলিয়ে দিলেন। চোখটা খুলে সর্বপ্রথম যে কথাটা বলল সেটি বোঝানোর জন্য এই লীলাটায় প্রবেশ করলাম। কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম, সংসার অনল হইতে কবে মাগিব বিশ্রাম। শ্রীবাসীর পুত্র সর্বপ্রথম চোখটা খুলে প্রভুর দিকে তাকিয়ে বলছে, প্রভু এই সংসারের বুঝি যাতনা এখনো আমার শেষ হয়নি। কত আনন্দ লুকিয়েছিলাম, তুমি ওই জায়গা থেকে আমাকে আবার ফিরিয়ে নিয়ে আসলে। এখনো বুঝি আমার সংসারের যাতনা দূর হয়নি, কবে দূর হবে? ওই আনন্দ নিকেতন থেকে তুমি আমাকে আবার নিয়ে আসলে প্রভু, আবার তুমি আমায় নিয়ে আসলে। মহাপ্রভু বলেন, তোমার মা ক্রন্দন করছেন। এই যে দেখুন অনুভব, এই অনুভব যদি না আসে, একমাত্র বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, বৈষ্ণব আবেদনে কৃষ্ণ হন সদয়। একেই তো করুণা বলে। তৃতীয় যোগ্যতা করুণা। এই করুণা যদি না থাকে, আমরা গৌতম বুদ্ধের নাম তো সবাই জানি, তার প্রথম নাম কি ছিল? সিদ্ধার্থ। সেই গৌতম বুদ্ধ তিনি নিরীক্ষণ করছেন, এক বেদ একটা হাঁসের গলার মাঝে তীর বিদ্ধ করলো। এবার এই তীর গলায় বিদ্ধ হওয়ার কারণে রক্তের ধারা বইছে আর ছটফট করছে হাঁসটা, খুব কষ্ট হচ্ছে তার। অহিংসার আদর্শ জগতে প্রচারকারী গৌতম বুদ্ধ, যিনি আমাদের 10 অবতারের মাঝে একজন, তিনি গিয়ে বললেন, এই হাঁসটাকে আমি, বেদকে বলছেন, তোমায় নিতে দেব না। বেদ বলছে, এটা আমার শিকার, আমি তার গলায় তীর বিদ্ধ করেছি, আপনি কেন বাধা দেবেন? গৌতম বুদ্ধ করুণায় বিগলিত হয়ে বলছেন, তুমি যা চাও আমি তোমায় তাই দেব, কিন্তু এই হাঁসটা আমি তোমায় দেব না। এমনকি যদি তুমি আমার রাজ সিংহাসনটাও চাও আমি তাই দিয়ে দেব, কিন্তু দেখো কত ফেল ফেল দৃষ্টিতে তাকিয়ে আছে, তার নয়ন থেকে জল ঝরছে, তোমার কি একটু ওই আর্ত হাঁসটার প্রতি করুণা হচ্ছে না? ভাবা যায়, কল্পনা করা যায়। এই জন্য ভক্ত যে সকল জীবের দুঃখে সে দুঃখী হয়। কবে যে আমরা এমন হতে পারবো মা? সকল জীবের দুঃখে সে দুঃখী হয়।
একজন যদি নরকে যায় আমি তাকেও রেখে বৈকুণ্ঠে যেতে চাই না। ভাবা যায়, এমনই কথা প্রণবানন্দ বলেছিলেন, একজন যদি নরকে যায় জগতে আমি তাদেরকে রেখে যাব না। করুণা কাকে বলে দেখো, করুণায় আবিষ্ট যে আমি রাজ সিংহাসন দিয়ে দেবো, গৌতম বুদ্ধ বলছেন, অহিংসার বাণী প্রচার করেন, তবু আমি হাঁসটাকে দেব না। করুণায় বিগলিত হয়ে গেছে। ডাক্তার রাধা গোবিন্দনাথ, যিনি চৈতন্য চরিতামৃতের ভাষ্য লিখেছেন, তিনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধ্যক্ষ ছিলেন। কই মাছ কিনে নিয়ে গিয়েছেন, সরিষা দিয়ে কই মাছের ভুনা খাবেন। স্ত্রীকে বলছেন, ওগো ওই কই মাছ আর সরিষা সঙ্গে নিয়ে এনেছি, একটু ভুনা করবে। স্ত্রী কই মাছকে কেটে একটা পাত্রের মাঝে রাখলো। এই যে আমরা আঁশ ছাড়ানোর জন্য ঝুড়ি বা চোপড়া যাই বলি, আঁশ ছাড়ানোর জন্য এটা রেখে টাঙ্গিয়ে রেখেছে। আর কই মাছের প্রান্ত সহজে যায় না, এটা লাফাচ্ছে চোপড়াটা। পাত্র থেকে কই মাছটা মেঝের মাঝে পড়ে এরকম ধাপড়াচ্ছে। একটা ঝুলন্ত চেয়ারে ডাক্তার রাধা গোবিন্দনাথ বসে এদিকে তাকিয়ে দেখছেন মাছটা এরকম লাফাচ্ছে, সর্বাঙ্গ কাটা, এরপরও লাফাচ্ছে। লাফাতে লাফাতে হঠাৎ থেমে গেল, প্রাণটা চলে গেছে। ডাক্তার রাধা গোবিন্দনাথ ভাবলেন, এই প্রাণ তো আমার মাঝেও আছে। হ্যাঁ, তার শেষের দিনের কথা মনে পড়লো যে মানুষের যখন বিদায়ের সময় আসে তখন আমাদের পুরাণ বলছে সমস্ত কফ কাশি এসে বক্ষের মাঝে জড়ো হয়, মানুষ তখন শ্বাস নিতে কষ্ট পায়। এমন করে এই ভাবটা রাধা গোবিন্দনাথের মাঝে এসে গেল। সঙ্গে সঙ্গে চোপড়া সহ সকল কই মাছ পুকুরের মাঝে ঢিল দিয়ে ফেলে দিলেন। সরিষা বেটে স্ত্রী বলছে, মাছগুলো কোথায়? স্ত্রী কল্যাণীকে জড়িয়ে ধরে বলছে, ওগো, আজ থেকে আমি আর আমিষ কোন দ্রব্য গ্রহণ করব না, আজ থেকে আমি কারো প্রাণ নেব না। প্রাণ দেওয়ার যদি সামর্থ্য আমার না থাকে, প্রাণ নেওয়ার সামর্থ্য কি করে আমার হতে পারে? আজ থেকে তুমি রন্ধন করে গোপালকে নিবেদন করে দেবে, আজ থেকে আমি প্রসাদ গ্রহণ করব। করুণা কাকে বলে দেখো, এই যে করুণা যার মাঝে এসে যায় ভগবানের সে প্রিয় ভাজন হয়ে যায়। এই জন্য মহাপ্রভুর ভক্ত যারা, ওরা করুণায় বিগলিত প্রাণ তাদের। ওরা সহজে কারো মনে কষ্ট দিতে চায় না, ওরা কাউকে দুঃখ দিয়ে কথা বলতে চায় না। ভগবান গীতায় বলছেন, অর্জুন, আমি প্রত্যেকের হৃদয়ে অবস্থান করছি, তাহলে আমি যদি কাউকে কষ্ট দিই, পক্ষান্তরে গোবিন্দকে কি কষ্ট দেয়া হবে না? পক্ষান্তরে কি গোবিন্দের মনে যাতনার সঞ্চার হবে না? একেই বলি করুণা। এই করুণা যে কবে আমার হবে? এই করুণায় আবিষ্ট হয়ে কত প্রেম লাভ করলো কত রাজা রাজ সিংহাসন ছেড়ে দিয়ে, কত জমিদার জলাঞ্জলি দিল ওই করুণায় আবিষ্ট হয়ে। ভগবান সেই করুণার কথা বললেন। চতুর্থ যোগ্যতা নির্মম, অর্থাৎ স্বজনের প্রতি সমত্ব বর্জিত। স্বজনের প্রতি যার মমতা আছে সে ভগবানের প্রিয় ভাজন হতে পারে না। স্বজনের প্রতি মমতা, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কন্যা, আমার পরিজন, ওরাই কেবল আমার, আর বাকি যারা ওরা আমার কেউ নয়। ধৃতরাষ্ট্র সর্বপ্রথমেই বললেন আমার পুত্র আর পাণ্ডুর পুত্রেরা তারপর কি করলো। আচ্ছা, এখানে পৃথক করে কেন বললেন? ওরা আমার পুত্র আর ওরা পাণ্ডুর পুত্র, উভয়ই তো কুরু বংশের, কিন্তু দুর্যোধনদেরকে তিনি কুরু বংশের অধিকার দিলেন, আর পাণ্ডব যারা পাণ্ডুর পুত্র ওদেরকে কুরু বংশের তিনি মানছেন না, বলছেন ওরা পাণ্ডুর সন্তান আর ওরা আমার সন্তান। সর্বপ্রথমেই গীতা এই দিয়ে শুরু হলো। ভগবান জানালেন এই রকম যাদের মাঝে অসমভাব আছে ওরা গীতা পড়ে কোনোদিন অর্জুন আমার কৃপা লাভ করতে পারবে না। তাহলে নির্মম, স্বজনের প্রতি সমত্ব বর্জিত ভাব, শুধু নিজের স্বজনের প্রতি সমভাব থাকবে তা নয়, সবার প্রতি সমভাব। আত্মীয় সবাই ভাই, আত্মার সম্বন্ধে আত্মীয়তা নাহি হয় মায়াময় গন্ধে। আমার গুরু মহারাজ বলেন, প্রত্যেক গুরুদেবের শিষ্যদেরকেই নিজের গুরু ভ্রাতা ভগিনীর ন্যায় যতদিন না দর্শন করতে পারবে ততদিন যাবৎ বুঝবে ভক্তির পরিপক্কতা আসে নাই। যে এটা আরেক গুরুদেবের শিষ্য, আমরা সেখানে যাব না, সেই জায়গায় আমাদের যাওয়া উচিত নয়। এই ভাব থাকলে ভগবান বলছেন যে 39টি যোগ্যতা প্রয়োজন অর্জুন আমার প্রিয় ভক্ত হতে গেলে, তন্মধ্যে সে কখনো আমার প্রিয় ভাজন হতে পারে না, কস্মিন কালেও নয়। স্বজনের প্রতি অধিক মমতা, এই মমতাতেই সকল কিছু গেল গো।